আসসালামু আলাইকুম, welcome back to my channel Tiny Delight by Tina. আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটি কেকের রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো ভ্যানিলা কেকের বেস এবং দুনিয়ার সবচাইতে সহজ এবং সিম্পল একটি ডেকোরেশনের ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রথমে আমি কেকের বেসটা রেডি করে নিব। এর জন্য আমি একটি শুকনো বাটিতে নিয়ে নিলাম 1 কাপের থেকে একটু কম ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 স্পুন ভ্যানিলা পাউডার এবং 1 table spoon milk powder, half spoon দিয়ে দিলাম বেকিং পাউডার এবং 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিয়ে স্প্যাচুলা দিয়ে একটু ভালোভাবে মিক্স করে একটা পাশে রেখে দিব। এবার আরও একটি শুকনো বাটিতে আমি 3টি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিব। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থেকে থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে নামিয়ে নর্মালে এনে তারপর ব্যবহার করবেন। এরপর ডিমগুলো থেকে কুসুমগুলো আলাদা করে নিলাম। এবার দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি একবারই ব্যবহার করব না, 3 থেকে 4 বারের মতো করে ব্যবহার করব। আমার চিনিটুকু মেশানো প্রায় শেষ। এখন আমি দেখিয়ে দিচ্ছি ডিমের ফোমটা ঠিক কেমন হয়েছে। এবার আমি কুসুমগুলোকে দিয়ে দিব, দিয়ে 1 মিনিটের মতো বিট করে নিব। এবার দিয়ে দিব 2 টেবিল চামচের মতো তেল। এখানে তেলটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর দিয়ে 30 সেকেন্ডের মতো করে বিট করে নিব। এর থেকে বেশি ওভারবিট করতে যাবেন না, এতে করে ডিমের ফোম নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এবার শুকনো উপকরণগুলোকে আমি 3 থেকে 4 বারের মতো করে হালকা হাতে খুবই স্লোলিভাবে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিব। এই ক্ষেত্রে কোনোভাবে তাড়াহুড়া করা যাবে না। সর্বশেষ ড্রাই ইনগ্রিডিয়েন্টসের সাথে আমি 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে আবারও হালকা হাতে সবটা মিশিয়ে নিব। আমার শুকনো উপকরণগুলো মেশানো শেষ। এখন আমি স্প্যাচুলা দিয়ে আর একটু ভালোভাবে মিশিয়ে নিব যেন কোনো প্রকার নিচে দলা পেকে না থাকে। এবার আমি 8 ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের মোল্ড নিয়ে নিচে তেল ব্রাশ করে দিয়ে কাগজ বিছিয়ে দিয়েছি। এবার সবগুলো বেটার আমি মোল্ডে ঢেলে নিব।
এবার মোলটাকে একটু ট্যাপ করে দিয়ে আমি প্রিহিট ওভেনে দিয়ে দিব 150 degree up down heat on করে একদম নিচের তাকে বেকিং করতে দিয়ে দিব 30 থেকে 35 মিনিটের জন্য। 30 থেকে 35 মিনিট পর দেখুন খুব সুন্দর উপর দিকটা একটা কালার এসেছে এবং কেকটা খুব ভালোভাবে বেক হয়ে গিয়েছে। এবার আমি স্লাইস করে নিব। আমি এখানে 3টি স্লাইস করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে 4 অথবা 5টি স্লাইসও করে নিতে পারেন। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিয়ে আমি বোর্ডে কিছুটা ক্রিম নিয়ে নিলাম। এখানে আমি বরফ ঠান্ডা 1 কাপ হুইপ ক্রিম বিট করে নিয়েছি। এবার প্রথমে একটি কেকের স্লাইস দিয়ে বসিয়ে দিলাম। এবার কেকের সুগার সিরাপ হিসাবে ব্যবহার করব আমি হাফ কাপ পরিমাণ দুধ। এখানে কিন্তু আমি কোনো প্রকার চিনি ব্যবহার করিনি, যেহেতু ক্রিমও যথেষ্ট পরিমাণ মিষ্টি, সেজন্য আমি আর দুধে কোনো প্রকার মিষ্টি অ্যাড করিনি। শুধুমাত্র আমি দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে সুগার সিরাপ হিসেবে ব্যবহার করছি। এবার পাইপিং ব্যাগে কিছুটা ক্রিম নিয়ে আমি পুরো কেকটাতে কভার করে দিচ্ছি। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারা করে নিতে পারবেন। প্রথম লেয়ারটা ক্রিম দিয়ে কোট করার পর আমি দ্বিতীয় লেয়ারটি বসিয়ে দিলাম। ঠিক একইভাবে আবারও সুগার সিরাপ দিয়ে আবারও ক্রিম কোট করে নিব। এবার সর্বশেষ উপরের লেয়ারটা দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে তারপর হালকা একটু ক্রিম দিয়ে কোটিং করে নিব। এখানে খুব বেশি একটা ক্রিম আমি ব্যবহার করব না, আমি জাস্ট একটু ক্রিমটা কোটিং করে নিব। এরপর ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য, যেন ভিতরের ক্রিমটা সেট হয়ে যায়। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে এবার আমি আবারও পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে পুরো ক্রিমটা দিয়ে কেকটাকে কভার করে নিব। এবার একটা স্প্যাচুলা দিয়ে ক্রিমটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি চতুর্দিকে মিশিয়ে নিব, যেন সব দিকে সমানভাবে সেট হয়ে যায়। এবার একটি স্ক্র্যাপার দিয়ে আমি একটু ভালোভাবে ফিনিশিং দেওয়ার চেষ্টা করব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আপনারাও ঠিক সেম একইভাবে কাজটা করে নিতে পারেন। এবার একটি প্যালেট নাইফ নিয়ে আমি উপর দিকটা একটু সমান করে দেওয়ার চেষ্টা করছি। আপনারাও ঠিক একইভাবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী করে নেবেন।
এবার সবুজ কালার কিছুটা টুথপিকের মধ্যে লাগিয়ে আমি কেকের উপরটা দিয়ে দিচ্ছি। এবার প্যালেট নাইফের উপরের দিকটা আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে একটা খুব সুন্দর ডিজাইন হয়ে যায়। এবার 1M nozzle দিয়ে আমি কিছুটা গোলাপ তৈরি করে নিব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী করে নিতে হবে, এখানে আসলে বলে কোনো কিছুই বোঝানো সম্ভব নয়। এরপর কিছুটা গোল্ডেন লিফ আমি টুথপিকের মাথা দিয়ে লাগিয়ে দিচ্ছি। তারপর কিছুটা স্প্রিঙ্কেল দিয়ে আমি উপর দিকটা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, হয়ে গেল আমার সবচেয়ে সহজ এবং সিম্পল ডিজাইনের কেক। এবার আমি ছোট্ট পরীটার নামটা উপর দিকটা লিখে দিচ্ছি। তাহলে আজ এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব আপনাদের জন্য অন্য কোনো এক রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।